আমি আপনাকে কিছু টাকা দিব আবুল হাসানের তরফ থেকে, নিবেন?
নেব।
হ্যাঁ, ধরেন।
হুম,
খুশি?
খুশি খুশি।
খুশি হয়েছেন? তো হ্যালো ফ্রেন্ডস, আমি চলে এসেছি একটা গ্রাম, গ্রামটার নাম হচ্ছে দাতুরা। তো একজনকে দেখলাম, তিনি প্রায় হ্যান্ডিক্যাপ, তো তিনি কিন্তু ব্যবসা করে। আচ্ছা দাদা, আপনি কিসের ব্যবসা করেন?
আইসক্রিমের, আইসক্রিম, আইসক্রিম।
হ্যাঁ, এসকেরেপ আইসক্রিম, মানে আইসক্রিম ব্যবসা করেন।
হুম,
আচ্ছা, দিনে কত করে ইনকাম হয়?
দিনে দুশো তিনশো।
দুশো তিনশো।
হুম
আচ্ছা, তো আপনার আইসক্রিম পেছন দিকে নেন।
হুম।
আচ্ছা, এটা আইসক্রিমের ঢপ। আচ্ছা, মাল তো আপনি সব মাল তো আপনি সব বিক্রি করে ফেলেছেন।
আচ্ছা, আরেকটা কথা বলবো। একটা আমার এই হাতে কষ্ট হচ্ছে, হাতে ঘুরেতে কষ্ট হচ্ছে, তো একটা আমার একটা সমাধান করছি, একটা ব্যাটারি কাজ।
হ্যাঁ, গাড়ি মানে আপনার ব্যাটারি গাড়ি, মানে এতে খুব কষ্ট হয়েছে।
হুম, কষ্ট হচ্ছে।
এই যে এত রোদ গরমে আবার হাতে করে এই যে প্যাডেল করে চালাতে মানে খুব কষ্ট হয়েছে।
হুম হুম, কষ্ট হচ্ছে, তার জন্য একটা ব্যাটারি গাড়ি সম্ভব করে দেন, তাহলে আমি খুব খুশি।
তো আচ্ছা, তো আপনার মানে নিবেদন কি একটা ব্যাটারি গাড়ি, অবশ্যই আপনার ব্যাটারি গাড়ি ব্যবস্থা হয়ে যাবে, কোনো চাপ নাই।
হুম
ভিডিওটা সবাই দেখছে, যারা মানে ব্যাটারি গাড়ির ডিপার্টমেন্টে আছে, হ্যাঁ, তারা অবশ্যই তারাও দেখতে পাবে।
হুম হুম, ঠিক আছে।
তো অবশ্যই তাদেরকে বলবো কি অবশ্যই আপনারা একটু দাদার কষ্ট তো দেখলেন কি হাতে খুব কষ্ট হয়, খুবই কষ্ট হয়,
হুম, দাদা খুব কষ্ট হয় দাদা, প্রচুর কষ্ট হয়, উঠে নিতে আরো কষ্ট।
প্রচুর কষ্ট হয়। আচ্ছা, মানে যখন উঁচু রাস্তা তখন আরো কষ্ট হয়।
আর লোককে বলেন ঠান দেন, ঠালেন দেন, হ্যাঁ
আচ্ছা, মানে মানুষজনের কাছ থেকে হেল্প চান কি আমাকে একটু পেছন দিকে ধাক্কা দিলে আমি উঠতে উঠে যাবো।
হেল্প। হুম, উঠে যাবো।
তো আমি আবুল হাসানের তরফ থেকে কিছু টাকা দেব, তো আপনি কি নেবেন?
হুম, লিব।
হ্যাঁ, নিয়ে খুশি হবেন?
হুম, খুশি।
হ্যাঁ, আর আজকে কত টাকা বিচা কেনা হয়েছে আপনার?
বেশি লাগে দুশো দুশো
হ্যাঁ, কত
দুশো মানে তোমার সত্তর টাকা মাল তুলে দুশো টাকা
আজকে? আচ্ছা, মানে সত্তর টাকার মাল অলরেডি যেখানে আইসক্রিম তৈরি হয় ওখান থেকে ই করে দুশো টাকার বিচা কিনা, মানে সত্তর টাকা বাদ দিলে থাকে কত?
তুলি। হুম
একশো তিরিশ টাকা।
হুম,
একশো তিরিশ। আপনার বিয়ে হয়েছে?
বিয়ে আছে, দুটো মেয়ে।
আচ্ছা, দাদার বিয়ে হয়েছে, দুটোই মেয়ে, ছেলে নাই, তাহলে চারজন পরিবারে।
হুম হুম হুম,
আচ্ছা, আর আপনার মা বাবা সবাই আছে, তো তাদের কাছে থাকেন না আপনি একাই থাকেন?
সবাই আছে, মানে আমি ভিন্ন।
আচ্ছা, মানে আপনি আলাদা আলাদা ঘর সংসার করে।
হুম
তো অবশ্যই আপনাকে আমি কিছু টাকা দেবো, হ্যাঁ, আবুল হাসান ভাইয়ের পক্ষ থেকে।
হুম হুম হুম,
তো আপনারা কি বলবেন, ভিডিওটা সবাইকে শেয়ার করে দিতে বলবেন না একটু?
হুম
তো অবশ্যই আপনারা ভিডিওটা অবশ্যই শেয়ার করে দেবেন, লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন, অবশ্যই একদম সেই লেভেলে শেয়ার করে দেবেন। তো আমি তার হাতে কিছু টাকা তুলে দিচ্ছি, তো সে টাকাটা নিব বললে।
হুম
আর অবশ্যই
একটা গাড়ির ব্যবস্থা হবে।
আর একটা গাড়ি ব্যবসা, মানে ব্যাটারি গাড়ি, মানে খুব অসুবিধা হয় উঠানি যে ইয়ে, মানে উঠতে খুব অসুবিধা হয় দাদা বলেন, মানে আপনার পাও
হুম, মানে পাতে বস নেই তো, মানে হাতে প্যাডেল করছি তো, হাতে প্যাডেল করছি, এক পর্যায়ে ফুসকে মানে টান দিচ্ছে,
আচ্ছা মানে পুরো ভিতর থেকে টান ধরছে।
টান দিচ্ছে, মানে এটা যাচ্ছে না, মানে টান দিচ্ছে।
হুম হুম আচ্ছা, তো আপনার আমি কিছুটা দাঁড়ান আমি,
শুনে শুনে উঠানি দিয়ে যখন ই করছি, যাচ্ছি, তখন পুরো শরীর টান দিচ্ছে।
আচ্ছা তো সত্যি খুব দুঃখজনক, মানে খুব দুঃখ লাগলো কথাটা শুনে, মানে উঠেনি যখন, মানে উঁচু রাস্তা, তখন দাদার কিন্তু খুবই কষ্ট হয়।
হুম হুম হুম
তো অবশ্যই আপনারা যারা মানে রাজনীতি লেভেলে আছেন, যারা যারা পারবেন, তো অবশ্যই তারা একটু ব্যাটারি গাড়ি দাদাকে একটু সহযোগিতা করে দেবেন।
হুম
আর আমরা যেহেতু পারি অবশ্যই চেষ্টা করব।
হুম
তো আমি আবুল হাসানের তরফ থেকে কিছু টাকা দেবো দাদাকে, তো দাদাও নেবো বললো, তো অবশ্যই আমি কিছু টাকা দিচ্ছি দাদা ভাইকে। আপনি ব্যবসাটাকে আরেকটু একটু উন্নত করবেন, করবেন তো?
হুম করবো,
আচ্ছা ধরেন দেড় হাজার টাকা। খুশি? খুশি হয়েছেন?
খুশি, হুম, দোয়া করবো ইনশাল্লাহ আরও উন্নতি আপনার ইতে দিবে।
একটু দোয়া করবেন না? অবশ্যই। তো খুশি হলেন তো?
হবে, খুশি,
আচ্ছা, তো এত রোদ গরমে নাই করে আপনি একটা ছাতা কিনবেন, ঠিক আছে?
ঠিক আছে,
একটা এখানে ছাতা লাগাবেন, হ্যাঁ ছাতা লাগালে তাহলে রোদটা থেকেই বাঁচবেন, বুঝতে পারছেন তো?
ঠিক আছে, ঠিক আছে, বুঝতে পারছি।
তো অবশ্যই তাহলে আপনি বাড়ি চলে যান।
হুম,
তো সত্যি দাদার কথা শুনে খুব খারাপ লাগলো, দাদার এত কষ্ট হয়, মানে হাতে পাতেও বস নেই, হাতেও সম্পূর্ণ বস নেই।
তো আর একটা কথা বলছি, তো আমি আমাকে একটু হেল্পার করে ব্যবস্থা করে দিই গাড়ি।
তো অবশ্যই অবশ্যই দাদা, অবশ্যই যথেষ্ট চেষ্টা করবো, যদি আমি পারি গাড়ি ব্যবস্থা করে দিতে তো অবশ্যই করে দেবো, ঠিক আছে?
ঠিক আছে, ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে।
কোনো চাপ নিয়েন না, ঠিক আছে? আমরা থাকতে কোনো অসুবিধা হবে না।
তো এক কাম করবো, ফোন নাম্বার আপনাকে দিব না?
আমি ফোন নাম্বারটা দিয়ে দিচ্ছি আপনাকে, অসুবিধা নেই, আপনি আমাকে ফোন করবেন, ঠিক আছে?
তো ঠিক আছে, কাগজে লিখতে হবে।
আচ্ছা ঠিক আছে, যান তাহলে। ভিডিওটা অবশ্যই আপনারা লাইক কমেন্ট শেয়ার করে দেবেন প্লিজ, আপনাদের কাছে এটাই অনুরোধ রইল।